ফকির যদি এক বাড়িতে ভিক্ষা না পায়, আর এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার সুযোগ আছে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা তো এমন ফকির, আমার আল্লাহ যদি আমাদের হাতগুলো ফিরিয়ে দেয়, আমাদের কি আর যাওয়ার জায়গা আছে? আছে? নাই। তাহলে আপনি এমন করে আপনি কাকুতি মিনতি করে আপনি হাত তুলবেন যে, আল্লাহ, তোমার দরবারে হাত উত্তোলন করেছি মালিক, ফকির যদি এক বাড়িতে ভিক্ষা না পাই, এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার সুযোগ আছে। আল্লাহ, আপনি যদি আমারে মাফ না করেন, দ্বিতীয় কোনো প্রভু নাই, দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো রব নাই। রব্বুল আলামিন বলেন, আমরা কার দ্বারে দ্বারে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা কাঁদবো? বলেন, পৃথিবীর মানুষ একবার, দুইবার, তিনবার চাইলে মানুষ বেজার হয়, কথা বলেন ঠিক না বেঠিক? আর আমার আল্লাহ বলে, বান্দারে, যখন তোমরা আমার কাছে চাও না, তখন আমি আল্লাহ বেজার হয়ে যাই। জোরে বলেন আল্লাহু আকবার। দেখবেন দুনিয়ার জমিনে রাত্রি যত গভীর হয়ে যায়, দুনিয়ার দোকানগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জমিনের দোকান যত বন্ধ হয়ে যায়, রাত্রি যত গভীর হয়ে যায়, মানুষগুলো তত ঘুমিয়ে যায়, মানুষগুলো দোকান বন্ধ করে বাড়ি বাড়ি চলে যায়। কিন্তু না, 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 রাত্রি যত গভীর হয়ে যায়, আমি আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়, আর আমি প্রথম আসমানে চলে আসি ফজর হওয়ার আগে আগে, আর বলি, এ আমার বান্দারা গুনাহগার, তোমরা কে আছো গুনাহগার? তোমরা আমার কাছে গুনাহ মাফ চাবা। কে আছো তোমরা রুগী? তোমরা আমার কাছে রোগ থেকে শেফা চাবা। তোমরা কে আছো ঋণী? তোমরা আমার কাছে ঋণ থেকে মাফ চাবা। আমি আল্লাহ রহমত আর বরকতের ভান্ডার ধরে বসেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে আমি দোকান খুলি, তোমরা আমার দোকানের কাস্টমার হও। কি হও? আমার দোকানের কাস্টমার হও। আহালাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আমি ব্যবসারে হালাল করলাম আর আমি সুদকে চিরতরে হারাম করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার ভাইয়েরা, তাহলে ব্যবসা কি? বলেন, ব্যবসা কি? হালাল। সুদ কি? হারাম। তাহলে আল্লাহ কি করে শেষ রাতে? আল্লাহ কি করে? ব্যবসা করে। আল্লাহ শেষ রাতে কি করে? আমার আল্লাহ শেষ রাতে ব্যবসা করে। তাহলে আমরা যেন প্রত্যেককেই শেষ রাতের কাস্টমার হতে পারি, শেষ রাতের কাস্টমার হতে পারি। দুই রাকাত করি ফজরের আগে নফল বা নামাজ পড়বেন, আর আল্লাহর কাছে একটু গুনাহ মাফের জন্য ক্ষমা চাবেন। আমার আল্লাহ বলে, বান্দারে, যত বড়ই তোমার গুনাহ, তার সাথে আমি আল্লাহ রহমত বেশি। জোরে বলেন আল্লাহু আকবার।